আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। এই মাদার্স ডে উপলক্ষে যে নানপুরি বানিয়েছিলাম, সেই নানপুরিটা খাওয়ার জন্য তার সাথে বানিয়েছিলাম চানা মশলা। তো চলুন চানা মশলা আমি কেমনভাবে বানিয়েছিলাম একদম বিয়েবাড়ির স্বাদে তা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি এই যে কাবলি ছোলা নিয়েছিলাম মোটামুটি তিনশো গ্রাম মতো, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। রাত্রে ভিজলে ভালো, আর নাহলে মোটামুটি সাত আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখানে ভেজানো কাবলি ছোলাটাকে আগে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, লবণ আর সব রকমের গরম মশলা। এতে করে কিন্তু চানা মশলার স্বাদটা খুব ভালো আসবে। রান্না করার পরে আর গরম মশলা দেওয়ার দরকার পড়বে না। তো মোটামুটি চারটে সিটি দিয়ে রেখেছিলাম আমি। চারটে সিটি দিলেই কিন্তু চানাটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। বিয়েবাড়িতে বেশিরভাগ সময় দেখা যায় এই চানা মশলাটাই দেওয়া হয়, খেতে খুবই ভালো লাগে। তো এটা বাড়িতে কিন্তু সবসময় বানানো তো হয় না, কারণ অনেক বেশি সময় লাগে, খুব বেশি মশলাপাতি দেওয়া থাকে বিয়েবাড়ির চানা মশলাতে। তো আমি এখানে অনেক রকমের মশলাপাতি ব্যবহার না করলেও মোটামুটি অল্প পরিমাণে মশলাপাতি ব্যবহার করে একদম বিয়েবাড়ির স্বাদের চানা মশলা বানিয়ে নিয়েছিলাম। তো আমার কাবলি ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ড্রেন করে নিয়েছি বা ছেঁকে নিয়েছি। ওই জলটাকে ফেলবো না, ওটাই কিন্তু গ্রেভি বানানোর জন্য রেখে দেবো। আর এদিকে সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে কিন্তু সর্ষের তেল দিলে হবে না, সর্ষের তেল দিলে আলাদা একটা স্বাদ হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো রসুন কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি আর কাঁচা জিরে ফোড়ন দিয়েছি। মোটামুটি জিরে আর রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ আর দিয়েছি দুটো বড় সাইজের টমেটো কুচি। এগুলোকে বেশ ভাজা ভাজা করে নেব। আর লবণটা একটু দিয়ে দেবো যাতে করে নরম হয়ে যায় আর টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজটাও মোটামুটি নরম হয়ে যাবে। কারণ আমার তো কাবলি ছোলা সেদ্ধই আছে, তো এটাকে বেশি করে ফোটাবো না। তো এরপরে মশলাপাতিগুলো দিয়ে দেবো। আমি এখানে আদা রসুন বাটার পেস্ট একসাথে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ওই যে প্রতিদিনকার যে মশলাগুলো থাকে ওগুলোই। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই চানা মশলাটাকে আপনারা বাজারে যে চানা মশলা কিনতে পাওয়া যায় ওটা দিয়েও কিন্তু বানাতে পারেন। সেক্ষেত্রে একটু পেঁয়াজ আর রসুন, আদা রসুন বাটা দিয়ে মশলাটা দিয়ে জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তাহলে এই এই সমস্ত মশলাপাতি দিতে হয় না। তবে আমি এখানে ঘরোয়া মশলা দিয়েই বানানোর চেষ্টা করেছি। তো ওই যে একটু একটু জল দিয়ে ওই মশলাটাকে কষিয়ে নেব। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর ফেসবুক পেজে দেখে থাকলে আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করে দেবেন।
তো আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিয়েছি কাবলি ছোলাটা। এবার কাবলি ছোলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই জন্য যদি লাগে তাহলেই লবণ দেবেন, নাহলে কিন্তু লবণ দেওয়ার দরকার নেই। তো আমার এখানে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে এই যে কাবলি ছোলা সেদ্ধ করা যে জলটা ছিল ওইটা দিয়ে দেবো। ওইটা কিন্তু ফেলে দেবেন না, কারণ সমস্ত কিছু ছোলার টা বা যে সমস্ত গরম মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছিলো সব ফ্লেভারটা কিন্তু ওর মধ্যে আছে। তো কাবলি ছোলাটাকে দেওয়ার পরে মোটামুটি পাঁচ দশ মিনিট কুক করার পরে আমি এখানে দিয়ে দিয়েছি মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো ফ্যাটানো টক দই, আর দিয়েছি জুলিয়ান করে কাটা আদা। এই আদাগুলো যখন খাওয়ার সময় মুখে পড়ে একটা দুর্দান্ত স্বাদ হয়। আর ওই যে চানা মশলা খাওয়ার সময় একটা সাদা সাদা মতো আমাদের কিন্তু আমরা দেখতে পাই বিয়েবাড়িতে পড়ে, তো ওইটা হচ্ছে টক দই। এর সাথে কাজু বাদাম বাটাও দেওয়া যেত, কিন্তু কাজু বাদাম বাটাটা আজকে আমি দিইনি। তো ব্যাস এটাই হয়ে গেল। তবে আর একটা জিনিস আছে যেটা করে চানা মশলার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, সেটা হচ্ছে এতে ঘি বা বাটার সবশেষে দিয়ে দেব। তো একদম আমার চানা মশলাটা যখন রেডি হয়ে যাবে, ওপর থেকে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে গরম মশলা। এটা অপশনাল, এটা নাও দিতে পারেন, যেহেতু আগে দেওয়া ছিল আমি অল্প একটুখানি দিলাম। আর সবশেষে দিয়ে দেব দু চামচ মতো বাটার। বাটারটাকে আমি এখানে আগে গরম করে নেবো। এরকম চামচ বা যদি আপনাদের কোনো ছোটো কড়াই থাকে তাতেও গরম করে নিতে পারেন। তো আমি এখানে বাটারটাকে গরম করে নিয়ে চানা মশলাটার মধ্যে ঢেলে দেবো। এটা দেওয়ার পর কিন্তু আর মোটেই কুক করবো না। তো অসাধারণ একটা স্বাদ হয়েছিল এই বাটারটা দেওয়ার পরে। আপনারা কিন্তু প্রত্যেকে একবার ট্রাই করে দেখবেন এরকম ঘরোয়াভাবে তৈরি করা চানা মশলা। এটা কিন্তু কোনো বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্বাদের থেকে কম যায় না। তো আপনারা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন আর আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। Bye bye.